২০২৬ সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে ইসিকে চিঠি দেবে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। আজ থেকেই নির্বাচনের প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু হবে বলেও জানান তিনি। নির্বাচন সুষ্ঠু ও উৎসবমুখর করতে সরকার সকল সহযোগিতা করবে বলে জানান প্রধান উপদেষ্টা। মুনতাসির মামুনের প্রতিবেদন।
নির্বাচন কমিশন আগামী রমজানের আগে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
নতুন বাংলাদেশ গড়তে নির্বাচনের ট্রেনে উঠল অন্তর্বর্তী সরকার। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস জানান, আগামী নির্বাচনের আগে ২০২৬ সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে ইসিকে চিঠি দিবে সরকার।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো।
এবারের নির্বাচনে নতুন বাংলাদেশ গড়ার ভিত্তি রচনা হবে বলেও আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা।
রাষ্ট্রকে এমনভাবে মেরামত করতে হবে যাতে কখনো কোথাও ফেসিবাদের লক্ষণ পাওয়া গেলেই সেটিকে যেন তাৎক্ষণিকভাবে সেখানেই নির্মূল করা যায়।
প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার আশ্বাস দেন ডক্টর ইউনূস।
এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই।
যারা জীবনে প্রথমবার ভোট দেবে তাদের জন্য দিনটি স্মরণীয় করে রাখতে চান তিনি।
এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে, শান্তি শৃঙ্খলার দিক থেকে, ভোটার উপস্থিতির দিক থেকে, সৌহার্দ্য ও আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে।
প্রধান উপদেষ্টা বলেন, রাষ্ট্রকে এমনভাবে মেরামত করা হবে যাতে কখনো ফ্যাসিবাদ লক্ষণ দেখা দিলেই তা নির্মূল করা যায়।
আমাদেরকে নিশ্চিত করতে হবে ভবিষ্যতের কোনো সরকারই যেন আর ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে।
স্বৈরাচার সরকার দমন পীড়নের পাশাপাশি দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল বলেও অভিযোগ করেন প্রধান উপদেষ্টা।
ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই।
মুনতাসির মামুন, মোহনা সংবাদ, ঢাকা।
সম্পূর্ণ।